শুরুটা 2005, 2025-এ এসে Mushfiq অপেক্ষায় ইতিহাস গড়ার। 20 বছরে কত কিছুরই না সাক্ষী মিস্টার ডিপেন্ডেবল। পারফরমেন্সের গ্রাফটাও ছিল ওঠানামার ভেতরে, তবে একটা জায়গায় Mushfiq বরাবরই সবার চেয়ে সেরা, সেটা কঠোর পরিশ্রম। কথায় আছে, পরিশ্রম কখনো বৃথা যায় না। ক্যারিয়ার জুড়ে তার ফলও পেয়েছেন Mushfiq. 12 সেঞ্চুরিতে টেস্টে রান 6351। দেশের প্রথম ক্রিকেটার যিনি খেলবেন 100তম টেস্ট। এমনটা অনেকের কাছেই অসম্ভব। তবে এতগুলো ম্যাচ খেলা Mushfiq যেন এখনও আছেন সেই আগেরই মতো। এদিনও অনুশীলনে হাজির সবার আগে, বিন্দুমাত্র কার্পণ্য করেনি ওয়ার্ম আপ, ফিল্ডিং কিংবা ব্যাটিংয়ে। তার এমন অধ্যবসায় মুগ্ধ করেছে আইরিশদেরও।
Yeah, it's a great achievement, first and foremost, to play 100 test matches for your country.
নিজের দেশের হয়ে 100 Test খেলা অনেক বড় অর্জন।
We've only played 10, so, it's painting that picture of the understanding of endurance, a lot of hard work.
আমরা সব মিলিয়ে হয়তো 10টা টেস্ট খেলেছি। তার কঠোর পরিশ্রমের ফল এগুলো। তার professionalism দারুণ।
I think if you add it up, it's close to 400 or 500 warm-ups there.
আমি খুব সকালে ঘুম থেকে উঠি, বের হয়েই দেখি say ব্রেকফাস্টে।
On the bus first, get to the ground, he's already doing his warm-ups, his stretches, he's hitting his balls before the other players even arrive.
তারপর সবার আগে মাঠে এসে সে অনুশীলন শুরু করে দেয়।
And I think if you consistently put in those hours behind the scenes when the lights are off, then when the lights do come on, you've got the money in the bank to perform, which he's shown over a period of time.
ধারাবাহিকভাবে পর্দার আড়ালে এমন কঠোর পরিশ্রম করে গেলে ভালো কিছু আসবেই, যা তিনি দেখিয়ে যাচ্ছেন।
বাছাইকৃত লাল সরিষার দানা থেকে অত্যাধুনিক কোল্ড প্রেস মেশিনে তৈরি হয় প্রাণ সরিষার তেল। আসল ঝাঁঝে, আসল স্বাদে।
মুশফিকের ঐতিহাসিক ম্যাচ নিয়ে বড্ড সিরিয়াস পুরো দল। এ ম্যাচেও বড় জয় উপহার দিতে বদ্ধপরিকর। শান্ত জয় সাদমানরা সর্বোচ্চ প্রস্তুত করছেন নিজেদের। দ্বিতীয় টেস্টের আগে মিরপুরে ফিল্ডিংয়ে লম্বা সময় কাজ করেছে টাইগাররা। সিলেট টেস্টে ক্যাচমিসের ভুলগুলো অন্তত এ ম্যাচে করতে চাইবে না বাংলাদেশ। অন্যদিকে সিলেটের পর এবার মিরপুরের স্পিন উইকেটে কঠিন পরীক্ষা আয়ারল্যান্ডের। সবশেষ 2023 সালে এ মাঠে খেলেছিল আইরিশরা। এ ম্যাচে ঘুরে দাঁড়ানোর সর্বোচ্চ চেষ্টা করবে সফরকারীরা। অনুশীলনেও দেখা গেছে কতটা মরিয়া তারা। স্পিনাররা লম্বা সময় ধরে নিজেদের ঝালিয়ে নিয়েছেন। একাদশেও স্পিনারদের অগ্রাধিকার বেশি থাকবে।
Yeah, look, it's a nice opportunity for us to come back here.
এখানে এসে ভালো লাগছে।
Like you said, we played our first game here in 2023, and I guess we've got a fair understanding of what the conditions are going to give us.
কন্ডিশনের ব্যাপারে কিছুটা ধারণা আছে। ইতিহাস বলছে এখানে spin ভালো হয়। মিরপুরে Bangladesh দীর্ঘদিন ধরেই এক পেসার ও 3 spinner নিয়ে খেলছে, ফলে আমরাও এমনটাই ভাবছি।
So the ball to spin, and we'll adapt accordingly from a playing 11 perspective, and hopefully we put a combination out there that competes and puts us in good position for 5 days of this test match.
এমন একটা একাদশ সাজাতে চাই যাতে 5 দিন আমরা ভালো অবস্থানে থাকতে পারি।
মিরপুরে বুধবার সিরিজের দ্বিতীয় ও শেষ টেস্টে মুখোমুখি হবে বাংলাদেশ আয়ারল্যান্ড। তামিম হোসেন, সময় সংবাদ, ঢাকা।